নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো গাইস। এখন প্রায় 7:30, 7:40-এর মতো বাজে। তোমরা দেখছো যে আমি কোথায় যাচ্ছি। এই যে দেখো গাইস, বাসটা এসে গেল। এবার বাসে আমি উঠবো, দেখি কোথাও সিট আছে কি না। চলো তাহলে আমার সঙ্গে দেখতে থাকো, আশা করি আমার এই ব্লগটা ভালো লাগবে। গাইস ওইদিকে সিট আছে দেখলাম, তাই আমি সিটটা, আরও ওইদিকে সিট আছে দেখলাম, তাই আমি এবার বসে পড়ব। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা প্লিজ আমার এই পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। গাইস আমি যাচ্ছি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় বলো তো গাইস? এগরা হটলাকর মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তাই হয়তো পুরো এই ব্লকে পুরো ব্লগটা ভিডিওটা দেওয়া যাবে না, তাই চেষ্টা করব তোমাদেরকে সবটা দেওয়ার জন্য। একসঙ্গে এত বড় ব্লগটা দিলে তো এত বড় ব্লগটা দেওয়া যাবে না, তার জন্য চেষ্টা করব গাইস সবটা শেয়ার করার। তোমরা তো দেখলে প্রথমে আমি বাসে উঠে পড়লাম, বাসে দেখলাম সিট কোথায় আছে, তাই এই সিটটা দেখে বসে পড়লাম গাইস। আর দু চারটা ফটোও তুলে নিলাম। গাইস চলো একবার বাসটা ভালো করে দেখে নাও। ভীষণ পরিবারে বাস যাচ্ছে মানে হাত পা নড়ছে গাইস, তার জন্য আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর আস্তে আস্তে করে, তাই যতটা পারা যাক সম্ভব। তাই দেখো, দেখতে থাকো। আশা করি আমার এই ব্লগটা তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে গাইস। দেখো কত বাসের সিট, বাপ রে বাপ, আর কয়েক মিনিটের পর মধ্যেই ভর্তি হয়ে গেল। দেখো গাইস, আমি ভাবছিলাম হয়তো আজকে হয়তো এত বেশি ভিড় নেই, আজকে সোমবার অবশ্য ভিড় নেই, কিন্তু দেখো আজকে কি ভিড় গাইস। ভিডিওটা হয়তো প্রায় 7-8 দিনের আগের ভিডিও, ভিডিওটা পোস্ট করতে আমার লেট হয়ে গেল গাইস, তার জন্য সরি সরি সে নিচ্ছি তোমাদের, কারণ ইচ্ছা করে দিইনি ভিডিওটা, আর ভালো লাগেনি, শরীরটা ভালো লাগলো না বলে দেওয়াই হয়নি। দেখো তার বাসের সকালবেলা তাও কি সুন্দর একটা পরিবেশ লাগছে, কিন্তু এটা যদি লাইটে রাতে লাইটে বাসটা জ্বলতো খুব ডিজাইন। এই যে দেখো দেখা যায় যে আলোর এইরকম কি সিস্টেম করা আছে, খুব সুন্দর লাগতো। তাই ও ব্যাপার কোনো ব্যাপার নেই, যখন যা আছে সেটা সব মেনে চলা, মানব জীবন মানে সব কিছু নিয়ে মেনটেন করে চলাই বেস্ট। এই পৃথিবীতে এসছি দুদিনের জন্য হাসতে খেলতে ঘুরতে, তাই রাগ অভিমান ঝগড়াঝাটি অশান্তি করে কী লাভ বলো গাইস। তাই যতদিন বাঁচবো যতদিন চেষ্টা করব যে আমি বিশেষ করে চেষ্টা করি সবার সঙ্গে হেসে কথা বলার জন্য। যারা আমার ব্লগটা প্রথম থেকে দেখো তারা মনে হয় দেখতে পাবে যে আমি ব্লগটায় সবসময় চেষ্টা করি সবার সঙ্গে হেসে খেলে ফুচকামি করে বেঁচে থাকতে।
কারণ আমি মনে করি এই পৃথিবীতে কয়েকদিনের জন্য বা এসছি, সেগুলো রাগ অভিমান অশান্তি ঝগড়াঝাটি করে কী হবে? ওকে গাইস, ভালো থেকো, সুন্দর একটা সময় কাটাই। বাই।